হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফাইজুল করিম শায়েখে চরমোনাই। আরো বক্তব্য রাখবেন স্থানীয় বিভাগীয় নেতৃবৃন্দ। সংগ্রামী উপস্থিতি, আমরা এখানে যারা উপস্থিত আছি সকলকে জানাতে চাই, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। এই কথা আমরা সকলে জানি কিনা? এই কথার মাধ্যমে আল্লাহ বলেন, তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচো, তোমার পরিবার পরিজনকে জাহান্নাম থেকে, কথা বলেন কি করতে হবে? বাঁচাতে হবে। কিভাবে বাঁচাবো? আমি একা নামাজ পড়ি, আমার মেয়ে নামাজ পড়ে না, আমার ছেলে নামাজ পড়ে না, আমার নাতি নাতনিরা নামাজ পড়ে না, এটা কি আহলকে বাঁচানো হলো? ইসলামী যুব আন্দোলন প্রতিষ্ঠা হয়েছে, বাংলাদেশের একজন যুবক আর বেনামাজি থাকতে পারবে? বাংলাদেশে কোনো যুবক আর মদখোর থাকতে পারবে না, বাংলাদেশে কোনো যুবক আর গাঁজাখোর থাকতে পারবে না, আর বাংলার কোনো যুবক ধর্ষণের সঙ্গে জড়িত হবে না, গাঁজা মদ ইয়াবার সঙ্গে জড়িত হবে না। সকল যুবককে এক আল্লাহর আনুগত্যে আসতে হবে, ঠিক কিনা মুসলমান? যদি তাই হয় তাহলে আমরা যারা আছি আমাদের বসে থাকলে আর চলবে না, চলবে? আমাদের এলাকায় এলাকায়, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় খুঁজতে হবে কোন যুবক এখনো নামাজ পড়ে না, কোন যুবক এখনো সৎ কাজের আদেশ মানে না, কোন যুবক ইসলামী যুব আন্দোলনের ব্যানারে নাই, ঠিক কিনা বন্ধুরা? আমাদের অনেক দায়িত্বশীল মুজাহিদ আছেন, অনেক আন্দোলনের মুরব্বীরা আছেন, যাদের সন্তানদেরকে আমরা এখনো যুব আন্দোলনে পাই না। তাদের কাছে উদারত আহ্বান, আপনি যদি পীর সাহেব চরমোনাইকে ভালোবেসে থাকেন, আপনি যদি ইসলামী আন্দোলনকে ভালোবেসে থাকেন, আপনি যদি নিজেকে জাহান্নাম থেকে বাঁচানোর কাঙ্ক্ষিত লক্ষ্য স্বপ্ন ধারণ করে থাকেন, আপনার সন্তানকে অবশ্যই ইসলামী যুব আন্দোলনের এই পতাকা তলে শামিল করতে হবে, ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী বাংলাদেশ রাজাপুর উপজেলা শাখার সংগ্রামী সভাপতি কে এম ইব্রাহিম খলিল বক্তব্য রাখছেন। কে এম ইব্রাহিম খলিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। সবাই একবার দুরূদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা হাবিবানা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঝালকাঠি জেলা শাখা কর্তৃক আয়োজিত ঝালকাঠি জেলা শাখা কর্তৃক আয়োজিত অধ্যকার নবম প্রতিষ্ঠা বার্ষিকী ও সমাবেশের অধ্যকার সভার সভাপতি, আমাদের প্রধান অতিথি, আমাদের লাখ কোটি তাওহীদি জনতার আধ্যাত্মিক রাহবার, ধর্মীয় নেতা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই, মঞ্চে উপবিষ্ট আছেন বিভিন্ন নেতৃবৃন্দ।
আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করতেছি যে আজকে সকাল থেকে আবহাওয়ার যে অবস্থা ছিল, মনে হয় না যে মানুষজন আসতে পারবে এবং আমরা সুন্দর সুষ্ঠুভাবে আজকে সমাবেশ করতে পারবো, কি ঠিক না?
ঠিক।
আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি। দেখেন জুমার একটু আগের থেকেই আবহাওয়া আমাদের অনুকূলে এসে গেছে, কি ঠিক না?
ঠিক।
এটা আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি ছাড়া আর কিছু বলেন?
না।
এই যে আমাদের এই আন্দোলনের উপর যে আল্লাহর খাস রহমত আছে, এটাও তার প্রমাণ, কি ঠিক কিনা বলেন? কি আমাদের আন্দোলন শায়েখে চরমোনাই মরহুম শায়েখ রহমাতুল্লাহ বলেছেন, আমরা এই আন্দোলন করি, এটাও কি ইবাদত, কি ঠিক কিনা বলেন?
ঠিক।
আমাদের আন্দোলন করা কি অন্য আন্দোলনের লোকের সাথে, অন্য অন্য সংগঠনের সাথে আমাদের সংগঠনের কোনো মিল আছে? কি কোনো মিল আছে? যেহেতু আমরা আন্দোলন করি ইবাদত মনে করি না, এই জন্য শায়েখে আজকে আসতেছেন, ডাকতেছেন। যারা এখনো, আমি উদাত্ত আহ্বান জানাবো, যারা এখনো এদিক সেদিক আছেন, তারা এখনো পর্যাপ্ত পরিমাণে আমাদের চেয়ার খালি আছে। আমি চাই না কোনো ভাই যুব আন্দোলনের কোনো কর্মী যেন রাস্তায় ঘোরাফেরা করে, কি ঠিক না? এই জন্য আমি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা অতি দ্রুত চেয়ারগুলা ফিল আপ করে ফেলবেন। আমি আর দীর্ঘায়িত করবো না, সামনে আমাদের আরো মুরব্বীরা আছেন, গুরুত্বপূর্ণ আলোচনা করবেন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, সংগ্রামী সহযোগিতা বন্ধুগণ, সমাবেশের পর্যায়ে বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজাপুর উপজেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক মাওলানা মোহাম্মদ বাইজুল হক ফরায়েজি।
এটা তো বুঝি না যে
السلام عليكم ورحمة الله وبركاته. حامدا ومصليا ومسلما، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. صدق الله العظيم. ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ নবম প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে আজকের এই জনসভার সম্মানিত সভাপতি, আজকে জনসমুদ্রের প্রধান অতিথি, বাংলার লাখো কোটি তাওহীদি জনতার রাহবার জনাব হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সাহেবের চরমোনাই। আমি আপনাদের সামনে দু একটি কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তৃতা শেষ করব। এই বাংলাদেশে 53 বছর হয়ে গেছে বাংলাদেশের এই স্বাধীনতার বয়স, কিন্তু আমরা যারা এই বাংলাদেশে 99% মুসলমানের দেশে আমরা মুসলমান হয়ে দাড়িওয়ালা, টুপিওয়ালা, আলেম ওলামারা আজ পর্যন্ত ওলামায়ে কেরামের অধিকার, আলেমের অধিকার, একজন দাড়িওয়ালার অধিকার, মুসলমানের অধিকার, এই মুসলমান রাষ্ট্রে আমরা এখন পর্যন্ত দেখতে পাই না। কথা বলে ঠিক কিনা? 5ই আগস্টের পরে এখন সময় এসেছে ইসলাম বিজয় করার জন্য, দিন বিজয় করার জন্য। আজকে যদি আমরা এখনো মুসলমানরা ঘরে বসে থাকি, পশ্চিমকালেও কিন্তু ইসলাম বিজয় হবে না। কথা বলে ঠিক কিনা? আজকে বিভিন্ন দলের রাজনীতিকে তারা তাদের নেতার আদর্শ বাস্তবায়ন করার জন্য চেষ্টা করেছে। আমরা মাঠে ময়দানে কোন নেতার আদর্শ বাস্তবায়ন করতে চাই না। আমরা একমাত্র আয়েশা নবীর রহমাতুল্লাহ আলাইহির রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাষ্ট্র জীবন এই বাংলাদেশে কায়েম করতে চাই। কথা বলে ঠিক কিনা?
ইসলাম ক্ষমতায় যাবে, দ্বীন ক্ষমতায় যাবে, কোরআন ক্ষমতায় যাবে। এই ক্ষমতায় যাওয়ার জন্য আপনার আমার মেহনত করা দরকার আছে না নাই? এবারে যদি আমরা বসে থাকি, ওলামায়ে কেরাম বসে থাকে, তাওহীদি জনতা বসে থাকে, তাহলে পশ্চিম কালে এই বাংলাদেশের মুসলমান সূর্য আলো আর দেখতে পাবে না। ঠিক এবার আমাদের সময় এসেছে ইসলাম বিজয় করার জন্য, হাত পাখাকে বিজয় করার জন্য। আমরা এবার দেখতে চাই সংসদে হাত পাখাকে আমরা দেখতে চাই। কথা বলে ঠিক কিনা? এবারের মার্কা হাত পাখা মার্কা, এবারের মার্কা হাত পাখা মার্কা। বিজয় হবে, ইসলামের বিজয় হবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।